আমি মিস্টার সামন্তর হাউস ফিজিশিয়ান। আজ এই সময় আমার আসার কথা ছিল, কিন্তু পুলিশ কেন?
কেন বলুন তো?
কি কেন?
বাল্ব জ্বলছে কেন?
তাই তো, ছি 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 ছি, এটা তো আমার আগেই খেয়াল করা উচিত ছিল।
রিভলভারের নল মুখের ভেতর ঢুকিয়ে কিংবা মুখের খুব কাছে নলটা রেখে ট্রিগার টেপা হয়েছে।
মিস্টার সামন্তর হাউস ফিজিশিয়ান, তিনি আসলে একজন AMC, মিলিটারিতে ছিলেন।
মনিব খেপ্পন ছিল বটে, কিন্তু চরিত্রে দাগ ছিল না।
আর্মিতে থাকার সময় আপনার একটা .22 রিভলভার ছিল।
আমার রিভলভার ছিল, এই কথা আপনাকে কে বলেছে?
তাছাড়া আজকাল ফায়ার আর্মসের ছড়াছড়ি, বেআইনিভাবে কতজন যে রিভলভার বন্দুক রেখেছে তার হিসেব নেই।
লাইসেন্সে লেখা আছে .32, আর এটা হলো .22।
But that has been stolen. এখানে আসার পর সেটা চুরি হয়ে গেছে।